কদিন আগে আমাদের একজন উপদেষ্টা প্রেস কনফারেন্সে তিনজন সাংবাদিক একটা প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নটা হয়তো একটু মানে অনেকের কাছে খারাপ ঠেকেছে, বলেছে এই সময়ে এই প্রশ্ন কেন, অথবা এই প্রশ্ন করার মাধ্যমে তারা কি ফ্যাসিবাদের প্রতি এক ধরনের আনুকূল্য প্রদর্শন করছে কিনা, এই ধরনের কিছু কথাবার্তা হচ্ছে। এবং আমরা দেখলাম তড়িৎ গতিতে ওই তিনটা প্রতিষ্ঠানই তাদের উপর এক ধরনের অ্যাকশন নিল এবং সরকারি থেকে বলা হলো যে ওনারা নাকি কিছু বলেন নাই, ওরা নাকি ওই প্রতিষ্ঠানই নিয়েছে। এই যে কথাগুলো হলো, এটা তো সরকারের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভাবমূর্তি তৈরি হয়েছে, মানুষ হয়তো বলতে শুরু করেছে যে এই সরকারের মধ্যে এক ধরনের অসহিষ্ণুতা রয়েছে। আসলে আপনার অভিজ্ঞতাটা কি বলে যে প্রশ্নের কি এখন কি তাহলে প্রশ্ন করার সময় আমাকে কেয়ারফুলি প্রশ্ন করতে হবে, যে প্রশ্ন করলে আমার চাকরি চলে যেতে পারে, এরকম হতে পারে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোনো সাংবাদিকের জন্য, আপনার জন্য, আমার জন্য। শুধু তাই না, এই সাংবাদিকতার বাইরে যারা আছেন দেশের অন্য মানুষদের, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তার জন্য আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে সাংবাদিকের কাজটা কি। আমি মনে করি সাংবাদিকের দুটো প্রধান কাজ। একটা হলো সাধারণ জনগণের, যাদের কোনো ক্ষমতাসীনদের ক্ষমতাবানদের কাছে যাওয়ার কোনো অ্যাক্সেস নাই, বা তারা তাদের মনের কথা তাদের সামনে বলতে পারে, কেমন? এদের এই সাধারণ মানুষের ভাবনা এবং তাদের ইন্টারেস্টকে, তাদের স্বার্থকে প্রমোট করে, এটা হলো সাংবাদিকের এক নম্বর। দুই নম্বর কাজ হলো ক্ষমতাবানদের জবাবদিহিতার আওতায়। এটা সারা পৃথিবীব্যাপী এটা স্বীকৃত, তার কারণ সাংবাদিকরা ছাড়া এই কাজটা তারা করতে পারেন, এবং যখন তারা জবাবদিহিতার বাইরে থেকে তখন তারা স্বৈরাচারী হয়ে ওঠে। এবং এই এই শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীব্যাপী অনেক উদাহরণ যারা, কেমন? তো সেই জন্য আমরা যারা সাংবাদিকতা আছি বা সাংবাদিকতা করি দীর্ঘদিন থেকে, তারা সবসময় চেষ্টা করেছি করে আমি আপনি যে কিভাবে এই সাংবাদিকতার যে মূল যে দুটো বিশেষ সাধারণ মানুষের কথা বলা এবং ক্ষমতাবানদের জবাবদিহিতার আওতায়। এবং এ কারণেই দেখেন আমরা, এটা আমি নিজে ভুক্তভোগী আর কি, যে আগের তিনটা তিনটা সরকারের কথা বলি, এবার শেখ মুজিবের সময় তো আর আমি সাংবাদিক ছিলাম না, তখন অনেক আগের কথা, বাট এরশাদ, খালেদা জিয়া এবং শেখ হাসিনা, তো আমরা দেখলাম কি তারা ওই জবাবদিহিতার অভাবে তারা দিন দিন স্বৈরাচারী হয়ে উঠে। এবং ওই সাংবাদিকদের মধ্যেই একটা দল তৈরি হয় যারা এদেরকে তোষণ করে বা এদের কাছ থেকে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা, এতে তারা আরো বেপরোয়া হয়ে ওঠে। এই জন্য কারো না কারো এই কাজটা করতে হবে, তাদেরকে জবাব জবাবদিহিতার আওতায় আনতে হবে। তো ইদানিংকালে মানে খুব মাত্র সপ্তাহখানেক আগে আমরা যে একটা ঘটনা দেখলাম, যে উপদেষ্টা মোস্তফা ফারুকীকে প্রশ্ন করার জন্য একজন উনি খুব বিরক্ত হয়ে গেছেন এবং এটা নিয়ে অনেক কথা বলেন। তারপরে আমরা দেখলাম টিভির সংবাদ প্রচার বন্ধ হয়েছে এবং এটিএস বাংলার একজনের চাকরি দিল। স্বাভাবিকভাবে প্রশ্ন হলো যে আমরা কি আবার সেই স্বৈর শাসনের মধ্যে ফিরে গেলাম কি? এখন সরকার থেকে বলছে যে আমরা এটা করি, খুব ভালো কথা আপনারা করেন, কিন্তু টিভি কর্তৃপক্ষ বলছে যে আমরা, আমাদের উপরে হুমকি আসছিল যে এদেরকে যদি মানে শায়েস্তা না করা হয় তাহলে আমরা তোমাদের টিভি স্টেশন আমরা আক্রমণ করি। আমার আমি যে লেখাটা লিখেছি গত দুই দিন আগে, সেখানে আমি একই কথা বলেছি যে সরকারে যারা থাকবে তাদের তো প্রধান দায়িত্ব হলো সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা, তাদের উপর যেন কোনো অহেতুক আক্রমণ না হয় সেটা প্রতিহত করা, তার ব্যবস্থা নেওয়া। তারপরে তার চেয়েও বড় কথা যে সংবাদ সাংবাদিকরা কি প্রশ্ন করবে না করবে এটা তো উপদেষ্টা ঠিক করে দিবেন, কিন্তু পৃথিবীর কোথাও নাই। আপনার যদি তার মানে প্রশ্ন যদি তা আপনার অস্বস্তিকর মনে হয় বা খারাপ লাগে বা মনে হয় যে না এটা লোডেড প্রশ্ন, তো আপনি সবসময় বলতে পারেন যে আপনার এই প্রশ্নের উত্তর আমি দিব না। এটা তো আপনার আপনার প্রায় প্রেরোগেটিভ, তাই না?
জি,
এই প্রশ্ন এখন আপনি সেটা না করে আপনি এদেরকে হুমকি ধমকি দিচ্ছেন, ফলে অনেকের কাছে মনে হচ্ছে যে কি ব্যাপার, এই হাসিনা আমলকে আবার ফিরে আসলো কি? মানে আবার এই সাংবাদিকদের ভয় দেখানো, ভয় দেখিয়ে মানে এই প্রধান উপদেষ্টার পক্ষে লেখানো বা তার পক্ষে প্রচার করা, এটা তো এটা তো একটা ভয়াবহ কনসিকুয়েন্স হবে এটা। কেমন? আমরা কিন্তু, আপনিও নিশ্চয়ই অনেকদিন থেকে সাংবাদিকতায় আছেন, আমিও আছি, চল্লিশ বছর থেকে এই জিনিসটাই দেখতে পাচ্ছি যে যখনই তারা জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে যায় তখন তারা বেপরোয়া হবে। কেমন? তো এখন আমি সেই জন্য লিখেছিলাম যে ডক্টর ইউনুস আপনি অত্যন্ত ভালো মানুষ একজন, আপনার সারা বিশ্বব্যাপী নাম, আপনার খুব ভালো, আমরা খুবই গর্বিত আপনাকে। কিন্তু আপনি যখন একটা পাবলিক অফিস হোল্ড করেন, মানে আপনি যখন ক্ষমতায় আসেন, তখন তো আপনাকে জবাবদিহিতার আওতায় আমরা আনবো, এটি তো আমাদের কাজ। কেমন? এখন আমি লিখলাম যে আপনি যে কতগুলো কাজ যে করেছেন, মানে পাঁচ ছয়টা কাজ, যেটা আমার কাছে,
তার মানে আপনি, আমি একটু, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনুস সাম্প্রতিক সময়ে এমন কিছু কাজ করেছেন যা দেখে আপনি আতঙ্ক অনুভব করছেন যে তার এই আচরণগুলো হয়তো গণতান্ত্রিক না, নিয়মতান্ত্রিক নয়, অথবা কিছুটা স্বৈরাচারী আচরণ? আপনি কি এরকম কথা বলছেন? সেই আচরণগুলি আপনি কোন কাজগুলি দেখে আপনার মনে হলো?
হ্যাঁ এই কথাটাই এই কথাটাই আমি লিখেছি আমার লম্বা পোস্টে দুই মাস। কেমন?
আমি সেটা উদাহরণ দিয়েছি যে কি কি কাজ উনি করছে।
জি জি জি
আগে আমরা দেখতাম কি স্বৈর শাসকরা কি করে, তাদের বিরুদ্ধে যখন বিরোধী দলে থাকতে মামলা হয়, সেই মামলাগুলো ওনারা ক্ষমতায় আসার পরপরই মামলাগুলো এক্সিকিউটিভ অর্ডার সব বাতিল, কেমন? এটা আমরা দেখেছি। আচ্ছা, এটাতে মানে এটাতে কি হয়, বিচার বিভাগের উপরে মানুষের যে আস্থা থাকে সেই আস্থা থাকে না। বিচার বিভাগকে আপনি মানে কাজ করতে দিচ্ছেন। আরেকটা যেটা আমরা সবসময় বলি, আইনের শাসন প্রতিষ্ঠা করো, আইনের শাসন। তো আপনি যদি আইনের শাসন প্রতিষ্ঠার বিপরীতে আপনি যদি আইনকে পদে পদে বাধাগ্রস্ত করেন, তো সেখানে তো স্বৈর শাসকের মানে স্বৈরাচারের উদ্ভব হবে, এটা তো আমরা দেখে আসছি, তাই না? তো সেই জন্য আমরা আশা করেছিলাম যে ডক্টর ইউনূস অন্তত এই পথে আসবেন, কিন্তু কি দেখতে পেলাম, এক এক করে বলি আপনাকে। উনি প্রথমেই এসে তার বিরুদ্ধে একটা কর ফাঁকির মামলা ছিল ছয়শো ছেষট্টি কোটি টাকা, সেটা উনি নির্বাহী আদেশে বাতিল করলেন, এক নাম্বার। দুই নাম্বার,
ওটা কি নির্বাহী ওটা কি নির্বাহী আদেশে বাতিল হয়েছে?
হ্যাঁ নির্বাহী আদেশ, নির্বাহী আদেশে বাতিল হয়েছে, তার কারণ কোর্টের মাধ্যমে এটা হয়নি, নিষ্পত্তি হয়নি।
জি আচ্ছা,
আচ্ছা, দুই নাম্বার যেটা করলেন আপনি, আপনার বিরুদ্ধে পনেরোশো কোটি টাকা কর ফাঁকির মামলা হয়েছে, কেমন? সেই মামলা আপনি নির্বাহী আদেশে বাতিল করলেন। এখন অনেকে বলছে যে তার বিরুদ্ধে তো শেখ হাসিনা প্রতিহিংসামূলক ভাবে এই করবে। হ্যাঁ, আমরা তো সবাই সেটা জানি, কিন্তু ইউনূস সাহেবের যে কাজটা করা উচিত ছিল, উনি বলতে পারতেন যে না ঠিক আছে, মামলা যখন হয়েছে তখন আমি এটার উপরে কোনো হস্তক্ষেপ করবো না, আমার সরকার এটাতে কোনো হস্তক্ষেপ করবে না। এটা যেহেতু আমরা বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করি, আইনের শাসনের শাসন প্রতিষ্ঠায় বিশ্বাস করি, এই জন্য কোর্টের মাধ্যমে এটা ডিসাইড হবে যে আমি দোষী কি নির্দোষ। সেই সেই সুযোগটা আপনি দিলেন না। আপনি শেখ হাসিনার মতো বা খালেদাদের মতো, এরশাদের মতো আপনি তাদের সমস্ত দুর্নীতির মামলা বাতিল করলেন। আচ্ছা, দুই নাম্বার, তিন নাম্বার, আপনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নির্বাহী আদেশের মধ্যে পারমিশন দিলেন, এটার কোনো প্রয়োজন ছিল আপনার? চার না তিন নাম্বার, চার নাম্বার, আপনি ম্যান পাওয়ারের লাইসেন্স নিচ্ছেন গ্রামে, গ্রামীণ ম্যান পাওয়ারের লাইসেন্স। তো এগুলো কি আপনার কাজ? এগুলো কি আপনার ম্যান্ডেটের মধ্যে ছিল? আপনি যখন ক্ষমতায় আসার আগে তো এই আমরা কি চেয়েছিলাম যে আপনি একটা খুব একটা নির্দিষ্ট ভেরি স্পেসিফিক ম্যান্ডেট নিয়ে আসছিলেন যে আমরা দেশের যে ডালপালাল অবস্থা এটাকে ঠিক করবো, ফিনান্সিয়াল সেক্টরকে ঠিক করবো এবং কোন রকম দুর্নীতি এবং অন্যায়কে আমরা আশ্রয় দিব না। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এসে সেই কাজটা সেই কাজগুলাই করছেন। এখন এই যে শেখ হাসিনাকে নিয়ে আবার যে আলোচনা শুরু হয়েছে, এটা এইসব কারণে হচ্ছে। তখন মানুষ মনে করতেছে কি ব্যাপার, তো শেখ হাসিনার সাথে আপনার পার্থক্য, কেমন? আচ্ছা, আরো বলি এটা। আর এখন এই যে এই যে কাজগুলো, এখন আমি যখন এগুলো দিচ্ছি তখন অনেকে আমাকে আক্রমণ করছে যে আপনি তার বিরুদ্ধে লিখে, আমি তো বিরুদ্ধে লিখছি না, আমি বলছি যেটা ফ্যাক্ট, কেমন? আমি তো নিজের থেকে ম্যানুফ্যাকচার করিনি এই ফ্যাক্ট।
না, আপনি তো এই এই যে আপনি যে প্রশ্নগুলো করছেন, এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মনেই আছে, আমাকে অনেকে প্রশ্নগুলো কিন্তু করেছে যে উনি কেন এমন করছেন। আবার যেমন ধরেন ওনার কিছু স্বজন প্রীতির কিছু ঘটনাও আছে, ওনার প্রতিষ্ঠানের প্রতি, ওনার আত্মীয় স্বজনের প্রতি।
হ্যাঁ, সেই কথাটা আমি আসতে যাচ্ছিলাম। তো উনি প্রথমে উনি আট আট তারিখের আটই আগস্ট উনি মানে দায়িত্ব নিয়েছেন সরকার, অন্তর্বর্তী সরকার।
জি।
উনি তেরো তারিখে, আর তারিখগুলো মনে রাখবেন, পাঁচ দিনের মাথায় উনি ওনার আপন ভাইপোকে, আপন ভাই তিনি ডেপুটি প্রেস সেক্রেটারি বানালেন, এবং সে কে আমরা কেউ তাকে চিনি না, ঠিক আছে? মানে এখন এটা কি এটা কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না? তাহলে শেখ হাসিনা যে তার আত্মীয় স্বজনকে চাকরি দিত বা এরশাদ তার আত্মীয় স্বজনকে চাকরি দিত সব নির্বাহী আদেশের মাধ্যমে, বা খালেদা জিয়া তার ভাই বোনদেরকে এই সমস্ত নির্বাহী আদেশ, তাহলে এটা তো সিরিয়াস কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তাহলে তারা যে কাজটা করছে সেই কাজটা আপনি কেন? আপনি জন জনমনে এই প্রশ্নের যে প্রশ্ন যাচ্ছে এটা সুযোগটা আপনি করে দিচ্ছেন। আর তার চেয়েও বড় কথা, আপনি যদি আইনের শাসনে বিশ্বাস করেন, আপনি যদি সততায় বিশ্বাস করেন, আপনি যদি নিয়ম কানুনের মধ্যে কাজ করেন, এটা এটা করতে হবে এটা বিশ্বাস করেন, তাহলে আপনি এগুলা কেন করবেন? তো সেই প্রশ্নকে আমরা, আমাদের তো কাজই এই প্রশ্নটা, অ্যাজ এ জার্নালিস্ট এটা তো আমার ডিউটি, কেমন? এখন অন্যরা কি বললো না বললো, এখন আমি বা মাসুদ কামাল এটার জন্য আমরা চুপ করে থাকবো? আমাদের তো আমাদের তো কাজ আছে, সেই কাজটাকে আমরা সততার সাথে করতে চাই। এবং আমি, হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপনি কি সব জানতা হয়ে গেছে, আমি তো সব জানতা না, এই জন্য আমি প্রশ্ন করা রাখছি। এবং দেখেন এইটার থেকে এই যে এত কথা বলে প্রেস, তার প্রেস উইং, কিন্তু এটা নিয়ে একটা আলোচনা, এটা নিয়ে কোনো কোনো তাদের বক্তব্য। আরেকটা তার চেয়েও গুরুতর ব্যাপার আমি প্রথম প্রথম বলেছিলাম যে দেখেন এই দেশে ক্ষমতাধরদের সততা অত্যন্ত মূল্যবান, কেমন? তারা যেন কোন রকম মানে প্রশ্নের ইয়ে না হয়। আপনি আট তারিখে ক্ষমতায় নিয়ে যে আপনি তেরো তারিখে জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দিলেন, এবং সেখানে আপনি বললেন যে এই মানে জবাবদিহিতার স্বার্থে আমরা আমাদের আহ সম্পত্তি জনসমক্ষে প্রকাশ করবো, আমাদের সম্পদ বিবরণী।
এবং বললেন যে এটা আমরা করব, কিন্তু আজ পর্যন্ত, আজকে প্রায় নয় মাস হতে চলল, এটা নিয়ে কোনো কোন রকম কোনো ইয়ে। এটাতে হতো কি, আর তিনি সাথে সাথে বললেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এটা দিয়েছে, তারপরে বিভিন্ন ডেডলাইন দিচ্ছেন আপনি অমুক তারিখের মধ্যে, কিন্তু আমরা কেউ জানতে পারলাম না যে কেউ আসলে দিয়েছে। আর দেশে যদি দুর্নীতি কমাইতে হয় তো সরকারকে সবচেয়ে আগে এই উদ্যোগটা নিতে হবে, তাদের নিজের নিজের তারা যে নিজের ট্রান্সপারেন্ট এবং পরিচ্ছন্ন, তারা সৎ, এটা মানুষকে মানুষের কাছে প্রমাণ করবে। তো সেটা তো আপনি করছেন না। এবং এটা নিয়েও প্রেসিডেন্টের কোনো বক্তব্য নেই যে উনি যে যাবেন না।
এখানে এখানে একটা কথা আসাদ ভাই, এখানে একটা কথা আমরা দেখলাম যে আরেকজন সাবেক উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলাম, উনি যখন ক্ষমতা ছাড়লেন তখন উনি ওনার সম্পদের হিসাব দিয়েছেন।
হ্যাঁ,
আবার আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনিও বলেছেন উনি যখন দায়িত্ব ছেড়ে চলে যাবেন তখন নাকি উনি তার সম্পদের হিসাব দিবেন। তো এই দুইটাকে কি আপনি কোনো ধরনের অগ্রগতি মনে করেন নাকি আসলে?
আচ্ছা, আমি তো আমি মনে করি একটা ভালো উদ্যোগ, কেমন এটা ভালো উদ্যোগ, কিন্তু প্রশ্ন থেকে যায় কে কে দিয়েছে। আপনাকে বলি যে তাদের ইয়ে বলতো দিয়েছে ফজল কবির খান উপদেষ্টা, কেমন, যদিও তিনি জনসমক্ষে প্রকাশ করেননি, কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি উল্লেখ করেছেন যে এই আমার সমস্ত সম্পদ বিবরণী আমি সম্পূর্ণ দাখিল করেছি ফর রিটার্নের দেওয়ার জমা দেওয়ার সময়, এবং আমি যখন ক্ষমতা থেকে যাব তখন আমি জনগণকে জানাবো যে আমার সম্পদ সম্পদ বাড়লো কি কম। এটা একটা খুব ভালো উদ্যোগ। আমি কিছুদিন আগে লিখেছিলাম, আরেকজন একটা ভালো কাজ করেছে, যে দুর্নীতি দমন কমিশনের যে প্রধান আব্দুল মোমেন, কেমন, সেও আসার সাথে সংবাদ সংবাদ সম্মেলন করে এক সপ্তাহের মাধ্যমে সে জনগণকে জানাইছে যে তার কি সম্পত্তি আছে এবং এটা সে যাওয়ার সময় বলবে। নাহিদ ইসলাম দিয়েছে, আর তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম সেও প্রকাশ করেছে তার কি সম্পত্তি, কেমন। তো আমার কথা, আমি একটা লেখা লিখেছিলাম যে এরা যখন দিচ্ছে তখন ডক্টর ইউনুস আপনি দিচ্ছেন না কেন, আপনি এটা লুকাচ্ছেন কেন? এই প্রশ্নটা মানুষের আমার তো বারবার তৈরি হচ্ছে, আপনার লুকানো কি আছে?
উনি হয়তো মনে করেছেন যে উনি এত বড় ব্যক্তিত্ব যে উনাকে নিয়ে কেউ কোনো সন্দেহ করেন না, কিন্তু আপনি যে সন্দেহ করবেন এটা উনি ভাবেননি।
না, আমার প্রশ্ন তো সে জায়গায় যে আপনি যখন মানে সরকারের বাইরে ছিলেন তখন তো আমরা এটা নিয়ে কথা বলি, তাই না? কিন্তু আপনি যখন public office, office of profit যখন আপনি হোল্ড করেন, তখন তো এটা আপনার নৈতিক দায়িত্ব, এটা মানুষকে জানানো যে আমার কি আছে না আছে। তো যাই হোক, যে কথাটা বলার জন্য এটা বলছিলাম যে আমাদের সাংবাদিকদের কাজ হলো প্রশ্ন, এই প্রশ্ন আমরা করতেই থাকব এবং এটা আমাদের কোনো ব্যক্তিগত লাভ লোকসান নাই। আমরা দেশ, যেহেতু আমরা জনগণের কথা চিন্তা করি, জনগণের স্বার্থের কথা চিন্তা করি, দেশের সৎ শাসন, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই, কেমন? এ কারণেই আমরা এই প্রশ্নগুলো করি। এবং ডক্টর ইউনুস আমার কষ্ট লাগে কি জানেন, যে আমি প্রথম যখন উনি গিয়ে দেন, আমি তিন তিনটা পোস্ট লিখে দিতাম যে কেন উনি ওনার মতো লোক আমাদের সৌভাগ্য যে দেশ দেশের দায়িত্ব নিয়েছেন এবং উনি দরকার হলে পাঁচ বছর থাকবেন। এই সমস্ত মেস যেটা আছে ক্রিয়েট করছে, অনাচার, অত্যাচার, অবিচার, এগুলাকে ঠিক। কিন্তু দেখেন এই যে তার যে এই যে কাজগুলা যে বাইরা দেশে এক একটা পর একটা ওই হাসিনা খালেদার সাথে কাজ করলেন, স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন দেখা দিচ্ছে যে কি ব্যাপার, আপনি তো এই সব কাজের জন্য আসেন নাই, এটা তো আপনার ম্যান্ডেট ছিল, আর আপনি দুই দিন পর পর বিদেশ চলে যাচ্ছেন, দুই দিন পর পর আপনি বিদেশ চলে যাচ্ছেন, আর কোথায় কোথায় যাচ্ছে দেখেন, মানে যেটা একমাত্র বাইল্যাটারাল বিদেশ পর্যন্ত যেটা হয়েছে সেটা হলো চায়নার সাথে কি হয়েছে আপনার সেটা নিয়ে। আর আপনি যে এতগুলো লোকজন নিয়ে যাচ্ছেন বারবার, কেমন, এটা তো সরকারের ট্যাক্স পেয়ারের টাকা, এটা তো একটা জবাবদিহিতা থাকবে, কেমন? আপনি প্রকাশ করছেন, আমি বারবার করে লিখছি একটা কথা যে আপনারা আপনি কত লোক নিয়ে গেছেন এবং এটার পিছনে কত টাকা খরচ হয়েছে আপনি জনসমক্ষে জানান, সেটা আপনি বলছেন, কেমন? স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে কি ব্যাপার, আগের সরকার প্রধানদের মধ্যে একই।